আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ আছি বন্ধু। তো আমি যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে সকালবেলা ঘুম থেকে উঠে শুধুমাত্র একটা ছবি আপনার সামনে নেবেন আর সব মানে ছবির দিকে তাকিয়ে বা মাত্র দশ বার একটা কথা বলবেন। এটা মানে এটা দোয়া নয়, আমল মানে এটা আমল নয়, এটা মানে তন্ত্র নয়, মন্ত্র নয়, totka নয়, যে কেউ যে কোনোভাবে করতে পারবেন। শুধুমাত্র ঘুম থেকে ওঠার পরে আপনি শুধুমাত্র ছবিটা সামনে নিয়ে গিয়ে আপনি মানে আপনি গুগলে যাবেন, ইউটিউবে যাবেন, সেখানে আপনি লিখবেন আপনি আপনার দেশের টাকা বা, বা রুপি, আপনি লিখবেন যে টাকার ছবি বা টাকার বান্ডিল। এই যে টাকার বান্ডিল আপনি সামনে ছবিটাকে আপনার ফোনে সেভ করবেন, ফোনে সেভ করে আপনার সামনে রাখবেন। সকালবেলা ঘুম থেকে জাগার পরে টাকার ছবির দিকে তাকিয়ে শুধু বলবে ইয়া রহমানুর রহিম, ইয়া রহমানুর রহিম। এই কথাটা একশো মানে এই কথাটা মাত্র আপনি দশ বার অথবা বিশ বার বলবেন। আর তারপরে মানে তারপরেই বলবেন মানে আল্লাহু লতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ, মাত্র দশ বার পাঠ করেন। ভাই আপনি টাকার ছবির দিকে আল্লাহ আমি অর্থ চাই, আমার আর্থিক প্রয়োজন, খোদা তুমি রহম আর করম করো। আল্লাহ যদি রহম করে ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে পা ধরে টেনে রাখে, ইনশা আল্লাহুল আজিজ। আসেন এই যে আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ, এই আমলটা আমি এর আগে বহুবার দিয়েছি, কিন্তু আজকে দিচ্ছি অন্য ক্ষেত্রে, অন্য সূত্রে। আপনি প্রসেসটা লক্ষ্য করেন আর আজকে কাজ করবেন, আপনি কালকে কাজের রেজাল্ট দেখবেন ইনশাআল্লাহ। যদি না দেখতে পান তাহলে আমার কমেন্টে এসে অল্প আধটা একটু গালাগালি করবেন, আমি মেনে নেব। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে টাকার ছবি আপনি আপনার সামনে রাখেন, টাকার ছবি আপনি দেখবেন, আর এটাকে দেখার পরে আপনি টাকার ছবি সামনে রেখে আপনি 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 শুধুমাত্র বলবেন আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ, মাত্র দশ এগারো বার পাঠ করবেন। তারপরে পাঠ করবেন ইয়া রহমানুর রহিম, এ আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি দয়ালু, তুমি তুমি যদি দয়া না করতে আমি সৃষ্টি হতাম না, আমা মানে আমি যে বেঁচে আছি এটাও তোমার দোয়া, আমি যে অক্সিজেন পেয়ে আমি হায়াতে জীবিত রয়েছি এটাও তোমার দয়া, খোদা তোমার জমিনে চলাফেরা করি এটাও তোমার দয়া, আল্লাহ এত মানুষ আমাকে চেনে এটাও তোমার দয়া, আল্লাহ আমার আব্বা আম্মা দাদা দাদু আত্মীয় স্বজন আছে এটাও তোমার দয়া, তুমি না চাইলে হতো না। খোদা আসমান থেকে পানি দাও, গরমের সময় গরম দাও, শীতের সময় শীত দাও, এটাও তোমার দয়া। বুঝছেন নি?
তো আমি আপনাকে নিয়ে লম্বা চৌড়ো কথা বলবো না, শুধু মানে শুধুমাত্র বলবো খোদার কালামের এই আমলটা করেন, বিশ্বাস করা লাগবে না। totka মন্ত্র তন্ত্র সব করেছেন, আপনার বিশ্বাস হয়নি, কাজ হয়নি, বিশ্বাস হারিয়ে গেছে। আমি বলবো আমার কাজে আপনার বিশ্বাস করা লাগবে না, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হয়, আপনি এই আমলটা করেন। আর পারলে যারা অধিক সমস্যা রয়েছে, তেত্রিশ আয়াত তাবিজ হরিণের চামড়ায় হরিণের ঝিল্লিতে রূপোর কবচ করে মানে আপনি করে আপনি আপনার ডানা হাতে, ছেলে হলে ডানা হাতে, মেয়ে হলে বাম হাতে কালো সুতো কালো ধাগা দিয়ে ধারণ করেন। হুজুর লিখবো কখন? যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় লিখবেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমান করম হবে, পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে ধরে ফেলবে। শুধুমাত্র একটা ছবি সামনে নিয়ে আপনি মাত্র দশ বার এই কথাটা বলবেন, আপনার ইচ্ছা পূরণ হবে মাত্র এক মিনিটের মধ্যে। আপনি ইচ্ছা মানে আপনি ইচ্ছা করেন, আপনি কাজে মানে কাজ মানে কাজে বেরিয়ে যান, আপনি আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে বেরিয়ে যান। খোদার কসম করে বলছি, আমার আল্লাহ আপনার উপরে রহমার করম করবে, আপনার ইচ্ছা মানে ইচ্ছা পূরণ হবে, খোদা আপনার উপরে রহমার করম করবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, বোঝার মতো ক্ষমতা আপনার নেই। আমি বলছি তন্ত্র মন্ত্র totka এই করে সব যখন শেষ হয়েছে, খোদার কালামকে বিশ্বাস করতে হবে না, সেখান থেকে খোদার কালাম আপনি শুরু করেন। আমি আপনাকে নিয়ে লম্বা চৌড়ো কথা বলার সুযোগ সময় আমার হবে না, তবে একটা কথা বলছি, দেখেন, আল্লাহু লতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিউল আজিজ। এই আমলটা এর আগে আমি বহু মানুষকে বহুবার দিয়েছি, আর আমি চ্যানেলে মিনিমাম কুড়ি বার দেওয়া হয়ে গেছে, আরও কতবার দেব ঠিক নেই। আমি দশ দিন পর পর একবার করে দেবো, তার কারণ এ আমল যারা করেছে প্রত্যেকে রেজাল্ট পেয়েছে। আপনি বিশ্বাস করেন, রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে আপনি কাবার দিকে ফিরে কয়েকবার দরুদে চিস্তিয়া পড়েন, আল্লাহ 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 আল্লাহ, যে খোদা তোমার কালাম আমল করছি একশো একবার এই আমলটা আমি করলাম, খোদা এ আমলের কোনো বরকত আমি জানি না, বুঝিও না, পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে অর্থনীতি বান করবে, আমাকে টাকা দেবে, তুমি যদি পারো দেবে, না হলে আর হবে না। ভাই খোদা যদি আপনাকে টাকা না দেয়, খোদা যদি আপনাকে সুস্থ না করে, খোদা যদি আপনার উপর রহম না করে, সৃষ্টিকর্তা যে আমাকে সৃষ্টি করেছে সেই পারে আমাকে সুস্থ করতে, বুঝছেন? সে ছাড়া পৃথিবীর কেউ পারে না, পৃথিবীর কারো ক্ষমতা নেই। তাহলে যদি দয়া ভিক্ষা চাই তার কাছেই চাইব।
যদি আমার কোনো সমস্যা হয়, রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে পড়েছে, একদম গোপনে গিয়ে একটু অজু করে নেবেন, নিয়ে নামাজের পাটিতে বসে দু রাকাত নামাজ পড়বেন। আর তো আরও তো রমজান মাস চলছে, বিশাল ব্যাপার স্যাপার। নামাজ পড়ে হাত হাত মানে হাত দোকানে তুলে দেন, খোদা পৃথিবীর কারু কাছ চাইনি, তোমার কাছে চাইছি, এখন তুমি যদি আমাকে ফিরিয়ে দাও খোদা, তাহলে পৃথিবীর আর ক্ষমতা নেই আমাকে মানে আমাকে ঠিকঠাক জায়গা দাঁড় করায়। ভাই, কলকাতার রাজারহাট দরবার শরীফ থেকে চিশতিয়া তরিকার আমল দেওয়া হয়। প্রত্যেকটা মানুষ যারা এসেছে বায়াত হওয়ার জন্য, আমি কিন্তু প্রশ্ন করি, অনেক প্রশ্ন, কেন বায়াত হবেন, কেন, কি কারণে বায়াত হবেন, ছিলেন তো ঠিক, তাহলে এখন কেন বায়াত হতে চাচ্ছেন বলেন। আমার অনেক প্রশ্ন থাকে, তারপরে বায়াত করি, এত সহজ নয়। আমার কাছে বক্তব্য হচ্ছে, চাইতে হলে আল্লাহর কাছে চাইবো, পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে ঠিক করবে। যদি ক্ষমতা থাকে তিনি হলেন আমার আল্লাহ, পৃথিবীর কোনো কারো ক্ষমতা নেই যে আপনাকে ঠিক করবে, আমাকে ঠিক করবে। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহ পাকের দয়া রহমার করম, রাতের অন্ধকারে আমার আল্লাহর শাহী দরবারে দুটো হাত তোলেন, খোদা তুমি রহমার করম করো, চোখ থেকে দু ফোঁটা পানি ফেলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মানে আমার তিনটে সন্তান, আমার দুটো সন্তান, স্ত্রী, বাবা মা, পুত্র রয়েছে, খোদা আমি যে অর্থ উপার্জন করি তাতে আমার চলতে কষ্ট হয়, সচ্ছলতা দান করলে তুমিই পারো খোদা, কোন রাস্তায় গেলে আমার সচ্ছলতা হবে সেই রাস্তাটা আমাকে দেখিয়ে দাও হে আমার আল্লাহ। অনেক মানুষ তো ধনী রয়েছে, আমার ধনী লাগবে না, সচ্ছলতা লাগবে। আল্লাহ সবাইকে যেন ঠিকঠাক রাখতে পারি এই সচ্ছলতা তুমি আমাকে দান করো। অর্থের জন্য যেন ইমান না না আমাকে বিক্রি করতে হয়, খোদা তুমি সে শক্তি আমাকে দান করো। মানে আখেরি জামানা কলিযুগ, এ আমার আল্লাহ তুমি রহমার করম করো। আল্লাহর কাছে আকুতি মিনতি করে কাঁদেন, দেখি তো দেখি খোদা রহমার করম করে কিনা। আল্লাহর শাহী দরবারে, আল্লাহর রহমতের ভান্ডারে কিছু কম নেই, আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আল্লাহর আল্লাহর রহমতের ভান্ডারে কিছু কম নেই। তবে হ্যাঁ, আমরা চেয়ে নিতে পারি না, সেটা আল্লাহর দোষ না, সেটা আমাদের দোষ, বুঝে? সেটা আল্লাহর দোষ না, সেটা আমাদের দোষ। এখন যদি আমরা চাইতে না পারি তাহলে সেটা আমাদের দোষ। এখন যদি চাইতে পারি তাহলে চেয়ে নিতে পারবো। এখন আমি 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 খুব মানে আমি খুব গরিব মানুষ রে, আমার কাছে টাকা নেই। আরে কেন নেই খোদার কাছে? যে খোদা আপনাকে টাকা দিয়েছে সে আল্লাহ আমাকে কেন টাকা দেবে না? যে আল্লাহ ধনী মানুষদেরকে ধনী করেছে ওই আল্লাহ আমাকে কেন গরিব করলো? তারা চাইতে পেরেছে, আমি পারিনি। আমি ওইভাবে চাইবো, তার উপরে হিংসা নয়, তার উপরে কোনো ঈর্ষা নয়, তার উপরে কোনো অহংকারী নয়। আমি কোনো দয়া ভিক্ষা চাবো না, চাইতে হলে আল্লাহর শাহী দরবারে চাইবো।
আজ থেকে কথাটা স্মরণ রাখবেন, কমেন্ট বক্সে লিখবেন ইয়া রাজ্জাকু, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অন্নদাতা। আমলটা কাল থেকে শুরু করে ছবি সামনে নেবেন, টাকার ছবি, অর্থের ছবি, সোনা দানার ছবি সামনে নিয়ে সেদিকে তা মানে তাকাবেন। এখন বলবেন হুজুর এ এই আমলটা কোত্থেকে আবিষ্কার করলেন? আমি আপনাকে বলছি, দেখেন অর্থ সম্পদ মানে ধন সম্পদ আমরা আমল করি একাকিত্ব হতে পারি না। আমি এটা নিজস্বভাবে আবিষ্কার করেছি, আমি মানে এটা আমার এক্সপেরিয়েন্স, আমি অনেকজনকে দিয়েছি যে দেখেন অর্থ মানে অর্থর দিকে তাকিয়েছো মানে অর্থর দিকে তোমার চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, মন মানসিকতা সব কিছু তোমার অর্থর দিকেই। তখন আল্লাহ শাহী দরবারে চাও, সামনে কিছু একটা পেলে, সামনে অর্থের ছবি দেখলে, সামনে বিশাল মানে একটা কিছু দেখলে তখন মনে হয় মন প্রাণ জান চোখ মন সব সেদিকে। তখন আপনি ওই অবস্থায় খোদার কাছে চাও, খোদা এই এরকম আমাকে বানিয়ে দাও, তুমি তু তুমিই পারো। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খহির ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। খোদা তোমার হাতে সব শক্তি, তুমিই পারো একজন একজন রাজাকে ভিখারি বানিয়ে দিতে, তুমি মানে তুমিই পারো এক সেকেন্ডের মধ্যে একজন ভিখারিকে রাজার আসনে বসিয়ে দিতে। এ আমার আল্লাহ, তুমি তো আল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তুমি তো সর্বশক্তিমান, তুমিই হলো আমার স্রষ্টা, তুমিই হলো আমার রব। ভাই আজকের আলোচনা আমি আর করব না, শুধু কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সর্বশক্তিমান, শুধু কমেন্ট মানে কমেন্ট বক্সে লেখেন আল্লাহ আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।